দক্ষিণ ২৪ পরগনার ভাঙ্গড় ১ নম্বর ব্লকের জাউলগাছি অঞ্চলের বামুনিয়া ও চন্ডিপুর এলাকায় ভাঙা কাঠের সেতু নিয়ে বিপদে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। সেতুগুলির অবস্থা এতটাই খারাপ যে প্রতিটি পদক্ষেপে মৃত্যুর ঝুঁকি নিয়ে নিতে হচ্ছে। বিশেষ করে স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রীদের জন্য এটি এক বড় বিপদ। কাঠের সেতুর মাঝে বড় বড় গর্ত, রেলিং না থাকায় দুর্ঘটনা ঘটার আশঙ্কা সবসময়ই থাকে। সন্ধ্যার পর অন্ধকারে পরিণত হওয়ার কারণে সমস্যা আরও বাড়ে। স্থানীয়রা বারবার প্রশাসনের কাছে দাবি জানালেও এখনো পর্যন্ত কোনো স্থায়ী কংক্রিটের ব্রিজ নির্মাণ করা হয়নি। স্থানীয় বাসিন্দারা জানান, একে একে সেতুগুলির মেরামত করা হলেও তা দীর্ঘস্থায়ী হয় না। অনেকবার প্রশাসনিক প্রতিশ্রুতি দেওয়া হলেও কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। জাউলগাছি গ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছেন, ফেব্রুয়ারি মাসে সেতুর মেরামত শুরু হবে। তবে এলাকাবাসীর প্রধান দাবি, এখানে স্থায়ী কংক্রিটের ব্রিজ নির্মাণ করা হোক, যাতে তারা নিরাপদে যাতায়াত করতে পারে।
কতটা ভয়ের মধ্যে আছেন?
তো ভয় লাগছে না? আরও রাত্রিরে হলে তো কত ভয় পাবে বলো তো। তো পাগলে গিয়ে তো গেলেই তো ক্ষতি বলো। এখনকার মানুষের যা রোগ, এই যে ভাঙা ব্রিজটা বলো, আমার তো দেখে কি ভয় পাচ্ছে, গা টলছে তাই।
তা এই ব্রিজের অবস্থা তো খুবই খারাপ।
হুম।
আপনার কি বাড়ি এখানে?
না, আমার বাড়ি
আচ্ছা, এই ব্রিজ, ভাঙা ব্রিজ দিয়ে পার হচ্ছেন, কতটা ভয় লাগছে?
হ্যাঁ, আত্মীয়র বাড়ি। তো ভয় লাগছে তো।
খুব ভয় লাগছে?
হ্যাঁ, তো ভয় লাগছে না, গা কাঁপছে, কি বলছি একদম দেখে কি ভয় লাগছে।
আপনার নাম?
আমার নাম কালিদাসী মণ্ডল। কালিদাসী মণ্ডল।
ভাঙা ব্রিজের উপর দিয়ে আপনি টোটো নিয়ে যাচ্ছেন, কতটা ভয়ের মধ্যে আছেন?
হুম হুম। খুব রিস্কের মধ্যে আছি, গাড়ি এমনকি গলে যাওয়ার মতো পরিস্থিতি, যাওয়ার মতো কোনো পরিস্থিতি নেই।
কতটা আতঙ্কে আছেন?
খুব আতঙ্কে আছি, আমাদের খুবই অসুবিধে হচ্ছে যাওয়ার জন্য, এমনকি গাড়ি ভেঙে যাওয়ার পরিস্থিতি।
এই টোটোয় করে প্যাসেঞ্জার নিয়ে তো আপনি ব্রিজে যাতায়াত করেন, তো
নামিয়ে দিতে হচ্ছে, কী করবো, এখন অবস্থিতি খারাপ।
প্যাসেঞ্জার নামিয়ে দিয়ে টোটো নিয়ে পার হচ্ছেন।
হুম হুম।
ব্রিজে সংস্কার করা বা মেরামত করার জন্য স্থানীয় নেতা, প্রশাসন কেউ কিছু দেখছে না?
আমাদের তো এখানে বাড়ি না, যেহেতু আমরা তো দূরস্থার বাড়ি আমাদের, আর দেখছে না আপাতত, কেউ দেখছে না। তো
আপনি কি চাইছেন? আপনার কি চাইছেন?
চাই ব্রিজটা মেরামত হোক, যাতায়াত সবাইকে সুবিধা হবে, এটাই চাইছি।
আপনাদের অসুবিধা, খুব সমস্যা হচ্ছে।
হ্যাঁ, খুব সমস্যা হচ্ছে।
আপনার নাম?
খোকন মোল্লা।
টোটো চালান।
হুম।
দশায় পরিণত হচ্ছে বা খুব ভাঙা পরিস্থিতি দেখলাম, কিভাবে পারাপার হচ্ছেন?
খুব কষ্ট হয়, বছরও যায় না। ব্রিজ মেরামত করে দিয়ে যায়, এক বছরও টেকে না। মানে আমাদের এই যে ব্রিজটা, চণ্ডীপুরি ব্রিজটার ওপর দিয়ে এই ঘটকপুকুর, এটা টাউন এরিয়া, এই যে লোক যেভাবে হাড়োয়ার লাইনটা ভাঙে, এইভাবে একটু শর্টকাট হয়। হ্যাঁ, সোনপুর দিয়ে ঘুরতে গেলে অনেক ঘুর, হ্যাঁ ঘুর হয়, এটা শর্টকাটে মারে বলে সমস্ত গাড়ি এই চণ্ডীপুরি ব্রিজের ওপর দিয়ে পাস হয়। তারপর কামারগাতির, হ্যাঁ কামারগাতির উপর দিয়ে হাড়োয়ায় গেল, হাড়োয়ার একটা পীর সাহেব আছে, মাজার, হ্যাঁ মাজার বলে কথা আছে।
তো শুক্রবার বৃহস্পতিবার এবারে এই কামারগাতির স্কুল আছে, আমাদের চন্ডিপুর স্কুল আছে।
স্কুল ছাত্রছাত্রীরা যাতায়াত,
হ্যাঁ, মানে 6 মাস থেকে 8 মাস ঠিক থাকবে, তারপর হ্যাঁ তক্তা সরে যাবে, হ্যান যাবে ত্যান যাবে, আর পারাপারি বিরাট সমস্যা। আর এখন যা পরিস্থিতি, একটা সন্ধ্যে 6টার পরে একটা মহিলা ঠিকভাবে পার হতে পারবে না, মানে অ্যাক্সিডেন্ট যখন তখন ঘটতে পারে।
এই ব্রিজ
অ্যাকচুয়ালি এই যে মানে এখানে পুরো পুরো টোটাল কামারগাতি হাড়োয়া, তাহলে একটা রানিং যখন জায়গা, এটা পাকা হয়ে গেলে সমস্যা থাকে না। সবসময়ের জন্য 6 মাস 8 মাস পর, এক বছর কোনো দিনের তরে এত বড় ছেলে হয়েছে যে ব্রিজ মেরামত করে দিয়ে যায়, এক বছর কোনোদিন দেখিনি যে এক বছর এই ব্রিজটা ঠিক আছে।
প্রশাসনিক দায়িত্বে যারা আছে, স্থানীয় নেতা, তারা কি দেখছে না?
দেখো, মানে প্রশাসন বলতে আমাদের পার্টির নেতৃত্বের মধ্যে নেতারা খারাপ কাজ করছে না। ওনারা ঠিক জায়গায় বলছে। হ্যাঁ, আমাদের মোল্লা সাহেব আছে, শওকত মোল্লা সাহেব জায়গায় বলছে, শুনেছি ইনকোয়ারি হয়েছে, মেরামত হবে। হ্যাঁ, একটু পাকা হলে হ্যাঁ খুব ভালো হয়। এই ব্রিজটার প্রতি খুব চাপ পড়ে, যেমন বামুনিয়া আছে, ঘোষপুর আছে, কিন্তু এই ব্রিজটা কামারগাতির উপর দিয়ে একটা হাড়োয়া রানিং বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, যার কারণে হ্যাঁ স্কুল ছাত্রছাত্রী, দুটো হাই স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, খুব কষ্টকর।
স্কুল ছাত্রছাত্রীরা পার হয়, মানে কতটা আতঙ্কে পার হতে গেলে?
মানে পার বলছি কি, তুমি আপনি একটুকুনি পার হয়ে দেখেন সমস্ত জায়গায় ভাঙা, একটা মহিলা ডিঙিয়ে ডিঙিয়ে পার হতে হয়। হ্যাঁ হ্যাঁ, একটা বয়স্ক মহিলা ভালোভাবে যেতে পারে না, তাকে হাত ধরতে হয়, হাত ধরে নিয়ে যেতে হয়।
কি চাইছেন, কি দাবি আপনাদের?
আমাদের পার্টির তরফ থেকে পার্টি ঠিক করছে, ওনারা ফোন করছে বলে, হ্যাঁ জায়গায় মতন ফোন করছে বলে মেরামত মেরামত করে, কিন্তু মেরামতটা আমাদের চন্ডিপুরি হ্যাঁ এটা বেশি হয়। কিন্তু বেশি যখন একটা ব্রিজ মেরামত হয়, সেই ব্রিজটা সরকার এটা বুঝতে পারছে না যে সেই ব্রিজটা চাপ সৃষ্টি হচ্ছে, তাহলে পাকা কেন স্যাংশন হচ্ছে না বুঝতে পারছে না।
এই ব্রিজ নতুন করে তৈরি হয় না? কাঠের ব্রিজ নতুন করে হয় না, মেরামত করেই হয়?
আমরা পাক
এভাবে মেরামত করে দেয়, মানে নতুন করে তৈরি করে না।
মেরামতি হয়, নতুন নতুন মানে আমার বয়সে দেখেছি দুবার হয়েছে নতুন, মানে পাইলেন পোতা থেকে।
সেটা কত সালে?
হ্যাঁ, সেটা আইডিয়া করে বলতে পারবো না।
তারপর থেকে যেভাবে
পাইলেন পোতা আমি দুবার দেখেছি, হ্যাঁ ব্রিজটা নতুন করে হয়েছে, কিন্তু এই যে তক্তা মারা মেরামত, হ্যাঁ মেরামত মানে এক বছর যায় না।
মানে মেরামত করে দেয়, এক বছর টেকে না।
এক বছর থেকে।
আপনার
হ্যাঁ, হাওড়ার ব্রিজ থেকে সত্যি এই ব্রিজে কাজ হয় বেশি।
আপনার নাম?
সালাউদ্দিন সর্দার।
এবং বামুনিয়া দুটি কাঠের সেতু আছে, সেই সেতু দুটি এখন ভগ্নদশায় পরিণত হয়েছে, বেহাল অবস্থা। মানুষ পারাপার হতে গেলে তাদের যান হাতে করে নিয়ে পারাপার হতে হচ্ছে, এমন অভিযোগ করছে। কি বলবেন?
যথারীতি এই দুটো সেতুতে সমস্যা তৈরি হয়েছে আমরা জানি।
অনেক দিন ধরেই সমস্যা আছে। আমরা যথারীতি ব্লককে জানাই, জানাবার পরে তাঁরা অর্ডার তৈরি দিয়ে দেয়। অলরেডি অর্ডার হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন 2 তারিখে অর্ডার বার হয়েছে যে দুটো ব্রিজে কাজ হবে, নতুন করে আবার দুটো ব্রিজ রিপেয়ার হবে, সুন্দর পরিকাঠামো তৈরি হবে যাতে মানুষ সুস্থভাবে চলাচল করতে পারে। তার জন্য অলরেডি 2 তারিখে 2/1/2025 অর্ডার হয়ে গেছে, কাজ শুরু হবে। সময়ের অপেক্ষা,
ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে শুরু হবে
হ্যাঁ সময়ের অপেক্ষা, একদম একদম মেরামত হবে, ভালো করে আবার নতুন করে মেরামত হবে হয়ে।
মেরামতের কাজ শুরু হবে।
আর একটা ব্যাপার, ওখানে অলরেডি আমাদের মোল্লা অলরেডি ওখানে একটা কাজ করেছে, ওই ব্রিজ দুটো কংক্রিটের যাতে হয় তার জন্য উনি চেষ্টা চালাচ্ছে।
স্থানীয় মানুষ দাবি করছে যাতে পাকা ব্রিজ হয়।
হ্যাঁ, উনি সেচ দপ্তরে কথা বলেছে বা সেচ দপ্তরে প্রপোজাল পাঠিয়েছে বিধায়ক সাহেব মাননীয় শওকত মোল্লা মহাশয়, যাতে ওই দুটো ব্রিজ কংক্রিটের হয় তার জন্য উনি চেষ্টা করছে। আশা করা যায় কংক্রিটেরও হয়ে যাবে, হয়তো একটু সময় লাগবে কিন্তু কংক্রিটের ব্রিজ ওখানে হবে। আর এখন যে ব্রিজটা ভাঙা আছে দ্রুত কাজ শুরু হবে, অর্ডার হয়ে গেছে, খুব তাড়াতাড়ি ওখানে কাজ শুরু হবে, আবার ভালো করে রিপেয়ার করে যাতে মানুষ চলাচল করতে পারে সেদিকটা দেখছে।
আপনার নাম?
আমার নাম রফিক আলী মোল্লা, জাউলগেছি অঞ্চলের সভাপতি।
ব্রিজটির অবস্থা তো খুবই খারাপ, কি চাইছেন, কি দাবি?
ব্রিজের দাবি বলতে আমাদের তো পাকা হলে খুব ভালো হয়। আজ কয়েক বছর, আজ মানে 10 থেকে 15 বছর এই শুনে আসছি যে পাকা হবে পাকা হবে, সে কোনো মতেই হচ্ছে না। উপরান্তর এই যে ব্রিজটা খারাপ, প্রতিদিন আমি তো সকাল বিকেল পার হই, প্রতিদিন একজন না একজন হাত ধরে আমার পার করতে হয় প্রতিদিন। ও দেখা যাচ্ছে আসার সময় পার করতেছি, যাওয়ার সময় পার করতেছি। এর বয়স্ক মানুষ দেখা যাচ্ছে স্কুলের টাইম, স্কুলের বাচ্চাদের এইসব সূত্রে সব ও পার করতে হয়। আমি নিজেই পার করি।
স্কুল ছাত্রছাত্রীরা তো যাতায়াত করে,
হ্যাঁ, স্কুল ছাত্রদের মানে বলতে আমাদের চন্ডিপুর একটা স্কুল আছে, কামারগাতির একটা স্কুল আছে, হাই স্কুল, ওইসব বাচ্চারা সব পার হয়। তারপরে এমনি তো কেজি স্কুলের গাড়ি তো টোটালি পার হতে পারছে না। এই সাইকেল আমরা নিয়ে যাই, আমরা হেঁটে হেঁটে পার হই। এবার দেখা গেলো আমি পার হচ্ছি, দেখা গেল হয়তো কি একটা মহিলা বা একটা বাচ্চা এসে পার হতে মানে ভয় ভয় খাচ্ছে, বাদ দিয়ে তারা হাত ধরে ধরে আমি পার করে দিই। বলে হয় সাইকেল পেছন ধরো, না আমি হাত ধরে নিচ্ছি, নিয়ে তাদের পার করে দেয়, এরকম করে।
এই ব্রিজ হয় স্থানীয় প্রশাসনিক বা নেতা যারা আছে তারা কিছু দেখছে না?
প্রশাসন বলছে এই আজ মনে হয় 3 সপ্তাহ মতন, 3 সপ্তাহ কি 4 সপ্তাহ মতন হচ্ছে, আমাদের মাননীয় শওকত মোল্লা আসলো, এসে দেখলো, দেখে বললো, বলে হ্যাঁ করা হবে কাজটা। সেই পর্যন্ত কোনো কাজ হচ্ছে না। এক একজন আসছে একরকম বলে বলে চলে যাচ্ছে, এইসব হচ্ছে। এই ব্রিজ আমাদের দাবি তো পাকা হলে আমাদের খুব ভালো হয়, পাকা অবশ্যই করা দরকার এই ব্রিজটা।
তা আপনাদের দাবি কি? আপনার নাম?
আমার নাম মাজেদ আলী বৈদ্য।
এই স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমার চন্ডিপুরি বাড়ি।
ব্যুরো রিপোর্ট, Nirvik Barta.